নতজানু পররাষ্ট্রনীতির দিন শেষ। সামরিক খাতে সমৃদ্ধ হয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে নতুন বাংলাদেশ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ভারতীয় আধিপত্যমুক্ত হয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিশম্যাটিক নেতৃত্বে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। ধীরে ধীরে সমৃদ্ধ হচ্ছে বাংলাদেশের অর্থনীতি ও সামরিক খাত। যতই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, ভারতের টেনশন যেন ততই বেড়ে যাচ্ছে। বর্তমানে দক্ষিণ এশিয়া এক উত্তপ্ত পরিস্থিতির মুখোমুখি। পারমাণবিক শক্তিধর ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা গোটা অঞ্চলের জন্য নতুন উদ্বেগ তৈরি করেছে। আর এই পরিস্থিতিতে বাংলাদেশেরও সামরিক সক্ষমতা বাড়ানোর সময় এসেছে। বিষয়টি নিয়ে কয়েকদিন আগেও কথা বলেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পাশে দাঁড়িয়েছে চীন ও তুরস্ক। এই দুই দেশ থেকে আসছে অত্যাধুনিক সব যুদ্ধবিমান। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, তবে দক্ষিণ এশিয়ার জটিল ভূরাজনৈতিক বাস্তবতায় নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় সামরিক শক্তি বৃদ্ধির কোনো বিকল্প নেই। বিশ্বজুড়ে চলমান সংঘাত যেমন রাশিয়া ইউক্রেন, আজারবাইজান আর্মেনিয়া কিংবা ভারত পাকিস্তান সংকট থেকে স্পষ্ট যে মাল্টিরোল যুদ্ধবিমান ও আক্রমণাত্মক ড্রোন আধুনিক যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই বাস্তবতায় বাংলাদেশও প্রতিরক্ষাকে গুরুত্ব দিচ্ছে। বর্তমানে প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সামরিক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এতে সহযোগিতার হাত বাড়িয়েছে চীন ও তুরস্ক। বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সামরিক শক্তি বৃদ্ধিতে নজর দিয়েছে, যেখানে সহযোগিতার হাত বাড়িয়েছে বাংলাদেশের বন্ধুরাষ্ট্র চীন ও তুরস্ক। বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে দুশো বারোটি বিমান রয়েছে, যার মধ্যে যুদ্ধবিমান চুয়াল্লিশটি। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুযায়ী সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম, যেখানে গত বছর এটি ছিল চল্লিশতম। বাংলাদেশ বর্তমানে চীন থেকে চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান জেড এনসি সংগ্রহের ব্যাপারে আলোচনা চালিয়ে যাচ্ছে। এই যুদ্ধবিমানই গত সাত মে ভারতীয় রাফায়েল ভূপাতিত করতে ব্যবহার করেছে পাকিস্তান। এছাড়া তুরস্ক থেকেও বাংলাদেশ এরই মধ্যে বাইরাক্তার টিবি টু ড্রোন সংগ্রহ করেছে, যা যুদ্ধক্ষেত্রে অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছে। পাশাপাশি তুরস্কের বিখ্যাত আকিনজি ড্রোন, হালকা ট্যাঙ্ক এবং মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম সংগ্রহের দিকেও নজর দিচ্ছে বাংলাদেশ। ইতিমধ্যেই বাংলাদেশ ভারতীয় আধিপত্যমুক্ত হয়েছে। সামরিক সক্ষমতা বৃদ্ধি পেলে ভারত বাংলাদেশের উপর চোখ তুলে তাকানোর সাহস পাবে না। দেশি বিদেশি সকল ষড়যন্ত্র রুখে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে এগিয়ে যাক লাল সবুজের বাংলাদেশ। এই প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। লাইক, কমেন্ট ও শেয়ার করে প্রিয় জন্মভূমিকে নিয়ে আমাদের এই পথ চলায় পাশে থাকুন আপনিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।